হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকে সবগুলো সোশ্যাল মিডিয়াতেই কাজ করতে হবে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে কোনো সাইটই হোক না কেন সবগুলোতে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তবে বর্তমান সময়ে আপনি যদি খুব দ্রুত সফল হতে চান সেক্ষেত্রে আপনার ফেসবুকে একটা পেজ থাকা খুব জরুরি এবং ফেসবুকে ইউটিউবের চেয়ে দ্রুত কিন্তু ভিডিও ভাইরাল হয়। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, একটা প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখানে আপনার কাজগুলো শেয়ার করবেন। ইউটিউবে যে কাজগুলো শেয়ার করেন সেগুলো ফেসবুকে শেয়ার করবেন। এবং বর্তমান সময়ে নতুন একটা পেজ ক্রিয়েট করলে আপনার সুবিধাগুলো কি, আসলে নতুন সময় একটা পেজ ক্রিয়েট করলে দেখা যায় আমরা আগে যখন একটা পেজ ক্রিয়েট করেছি তখন আমাদেরকে কিন্তু আসলে একটা ক্রাইটেরিয়া পূরণ করতে হতো, সেটা হলো পাঁচ হাজার ফলোয়ার প্লাস ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এরকম একটা ক্রাইটেরিয়া ছিল। কিন্তু বর্তমান সময়ে ওই ক্রাইটেরিয়াটা নাই। ফেসবুক এখন আপনার কাজের উপরে ভিত্তি করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। নতুন একটা আপডেট, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে হলো আপনি আপনার পেজে ছবি আপলোড করলেও ইনকাম করতে পারবেন, ভিডিও আপলোড করলে ইনকাম করতে পারবেন, জাস্ট সাধারণ কিছু টেক্সট লিখে আপলোড করলে সেটা থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি ফেসবুকে যাই পোস্ট করেন না কেন ইনকাম করতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে ফেসবুকের, এবং যেটা সবসময় বহাল, সেটা হলো কন্টেন্টগুলো আপনার নিজের অরিজিনাল ক্রিয়েট করা হতে হবে, আরেকজন একটা কপি করে দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। এখন পেজ তো আমরা অনেকেই কিন্তু আগে খুলেছি এবং সেখানে কাজ করছি, যেমন আমিও করি, আপনাদেরও পেজ আছে, সেখানেও কাজ কন্টিনিউ করবেন। তবে বর্তমান সময় পেজ খোলার ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনি পাবলিকের সাথে খুব দ্রুত ইন্টারাক্ট করতে পারবেন। পেজ খোলার ক্ষেত্রে আগে যে অপশনগুলো ছিল সেগুলা তো রেখেছেই, ফেসবুক এখন নতুন কিছু অপশন অ্যাড করেছে। এই জন্য প্রপারলি একটা প্রফেশনাল লেভেলে ফেসবুক পেজ ক্রিয়েট করাটা জরুরি। কিভাবে করবেন কাজটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা চলে যাব আমাদের ফেসবুক প্রোফাইলে। এখন কথা হলো, আপনি যদি আপনার এমন একটা প্রোফাইল থেকে ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন যে প্রোফাইলে কোনো ইস্যু আছে, কমিউনিটি গাইডলাইন ইস্যু থাকতে পারে, কপিরাইট ইস্যু থাকতে পারে বা ভায়োলেশন ইস্যু, যে কোনো কোনো ধরনের যদি ইস্যু থাকে, তাহলে সেই প্রোফাইল থেকে পেজ ক্রিয়েট করলে সেখানে কিন্তু আপনি মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এই জন্য যেই প্রোফাইল থেকে ক্রিয়েট করবেন সেই প্রোফাইলটাকে চেক করে নিতে হবে। যেমন আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি আমার এই প্রোফাইলটা। আমি এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার ক্লিক করব, দেন এখানে আমরা থ্রি ডট পাচ্ছি নিচে, এই থ্রি ডট একটা ক্লিক করবো, ঠিক আছে, ক্লিক করে দিলাম। দেন আমরা এখানে প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করব। যখন এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আপনি এইখানে উপরে কর্নারে একটা টিক মার্ক দেখতে পারবেন। এই টিক মার্কের তিনটা কালার থাকে, একটা হলো গ্রিন কালার, তার মানে হচ্ছে সবকিছু ঠিক আছে। আর একটা হলো ইয়েলো কালার, অর্থাৎ হলুদ কালার যদি থাকে তার মানে আপনার পেজে কোনো না কোনো একটা সমস্যা আছে। আর যদি রেড মার্ক থাকে তার মানে বুঝে নিতে হবে লাল কালার থাকলে আপনার প্রোফাইলটা একশো পার্সেন্ট সমস্যা আছে, এটা দিয়ে যাই করেন না কেন ফেসবুক থেকে আপনি কোনো ধরনের মনিটাইজেশন পাবেন না। তো দর্শক শ্রোতা, যেহেতু আমার প্রোফাইলটা ওকে, এখন আমি এই প্রোফাইলটার মাধ্যমে এই প্রোফাইলের আন্ডার একটা পেজ ক্রিয়েট করব। সেটা প্রফেশনাল পেজ, নর্মাল কোনো পেজ না, শুধু কন্টেন্ট ক্রিয়েটের জন্য। আবার পেজের কিন্তু দুইটা ধরনও থাকে, আমরা কাজ করতে করতে সেটা শিখে ফেলবো। পেজ খুলতে গিয়ে আমরা অপশনগুলো সামনাসামনি হবো। তো কথা না বলি আমরা প্রথমে যেটা করব সেটার জন্য আমরা এখান থেকে চলে যাব দর্শক শ্রোতা সরাসরি হচ্ছে এ পাশে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডট, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে পেজ একটা অপশন পেয়ে যাবো, ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে আপনাকে অনেকগুলো অপশন দেখাবে। এখান থেকে আমরা উপরে ক্রিয়েটের অপশন পেয়ে যাবো, এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে গেট স্টার্ট এই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে দর্শক শ্রোতা, এইখানে আপনার পেজ নেম একটা অ্যাড করতে হবে। তবে নেম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে এই পেজের নেমটা যেন অন্য কারো নামের সাথে মিলে না যায়। এখন অনেকেই বলতে পারেন যে ভাই পেজের নাম তো অনেক ক্ষেত্রেই কমন হয়ে যায়, অনেকের মানুষের নাম দিয়ে খুলতে গেলে তো নামও তো কমন থাকে। সেক্ষেত্রে ইউনিক একটা স্টাইল আছে যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি আমার নামেরই একটা পেজ খুলবো, তো আমি আমার নাম দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই নামটা দেওয়ার পরে একটা এখানে একটা সংখ্যা ইউজ করতে পারেন চাইলে, ঠিক আছে, এখানে একটা সংখ্যা ইউজ করতে পারেন এরকম। আবার এখানে আরেকটা কাজ করতে পারেন আপনি, এই সংখ্যাটা ইউজ না করে আপনি হয়তো ধরুন আলট্রা এরকম একটা কিছু দিয়ে দিতে পারেন, অথবা অফিসিয়াল এরকম একটা, মানে জাস্ট লাস্টে একটা এক্সটেনশন ইউজ করবেন যাতে করে এই জিনিসটা সার্চ করলে সহজেই আসে। এখন আমি আপনাদেরকে এখানে জিরো ওয়ান দিয়ে আপাতত ক্রিয়েট করে দেখাচ্ছি। তো আমরা যদি এখান থেকে নেক্সট প্রেস করি তাহলে অবশ্যই বুঝতে পারবো যে এই নামটা অ্যাভেলেবেল আছে কিনা। তো আমি এখান থেকে নেক্সট প্রেস করলাম, তো দেখাচ্ছে আমার নামটা অ্যাভেলেবেল আছে এবং এই নামে আমি পেজ ক্রিয়েট করতে পারবো। এখন তারা এখানে বলতেছে যে সার্চ ফর এ ক্যাটাগরিজ। এখন এখানে আপনি চাইলে তিনটা ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, অর্থাৎ একের অধিক ক্যাটাগরি অ্যাড করা যায়। কিন্তু যদি আপনি ডিজিটাল ক্রিয়েটর যে ক্যাটাগরিটা রয়েছে সেটাই অ্যাড করেন, যেমন আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর লিখে সার্চ করবো, তো সার্চ করলে ডিজিটাল ক্রিয়েটরটা চলে এসেছে। ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরি সিলেক্ট করলে হচ্ছে আপনি যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবেন আপনার পেজে, এবং সেগুলো আপনার অরিজিনাল ভিডিও হলে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটাই ক্লিক করব, ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে দিলাম, আর অ্যাড করার দরকার নেই, একটাই রেখে আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। তো যখন আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবো দর্শক শ্রোতা, তারপরে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারা জিনিসটাকে সেট আপ করে তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখুন এখানে একটা অপশন চলে এসেছে, তো এইটা হলো মেইন অপশন এবং এখানেই অনেকে ভুল করে এবং এই ভুলটা যেন না হয় এই জন্য আজকের ভিডিওটা করা। দেখেন এখানে প্রথম যে অপশনটা রয়েছে promote your products or sales, এখানে কিন্তু একটা বিষয় আছে, এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা বিষয়। যখন আপনি কোনো একটা পেজ আপনার বিজনেস চালানোর জন্য, রান করানোর জন্য খুলবেন, ধরুন আপনার একটা কোম্পানি আছে, আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করেন, সেক্ষেত্রে কোম্পানির নামে একটা অফিসিয়াল পেজ ক্রিয়েট করতে চাইলে সেই ক্ষেত্রে আপনি এই অপশনটা ক্লিক করবেন। কিন্তু যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করব, তার মানে ভিডিও আপলোড করে ইনকাম করব, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এই যে create content and connect with people, এই যে সেকেন্ড অপশন, এটার উপর একটা ট্যাপ করে কন্টিনিউতে প্রেস করে দেবো। এরপরে আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে কাস্টমাইজ your page. এখানে আপনি এই ক্যামেরা অপশনে ক্লিক করে একটা প্রোফাইল ফটো দিতে পারবেন, এইখানে ক্লিক করে কভার ফটো দিতে পারবেন। তো আমরা আপাতত এগুলো আপলোড করতেছি না। তবে আরেকটা কথা বলে রাখি, এখানে আপনি যদি এইখানে যে দুইটা ইমেজ আপলোড করবেন, এই ইমেজ দুইটা আগেও ফেসবুকে আপনার প্রোফাইল অথবা অন্য কোনো জায়গায় আপলোড করে থাকেন ফেসবুকের কোনো সাইটে, সেই ক্ষেত্রে আপনি ওই ফটো দুইটা এখানে ইউজ করবেন না। এমন কোনো ফটো ইউজ করবেন না যেগুলো আপনি আগে ফেসবুকে আপলোড করেছেন, নাহলে কিন্তু রে ইউজ কন্টেন্ট চলে আসবে, অর্থাৎ আপনার কপিরাইট ধরবে। তো এগুলোর দরকার নাই। আপনি এখানে যে দুইটা ফটো দেবেন একদম নতুন হতে হবে, দরকার হলে আপনি নতুন ছবি তুলে তারপর এখানে অ্যাড করবেন, কিন্তু তারপরেও আগের তোলা ছবি অ্যাড করবেন না। তো আমি পরে অ্যাড করব, এই জন্য আমি এখান থেকে জাস্ট নেক্সট প্রেস করে দেবো। এরপরে একটু কিছু অপশন আপনাকে এখানে দেখাবে, সেটা হলো ইনভাইট ফ্রেন্ডস। তো ফ্রেন্ড ইনভাইট করতে পারবেন, আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে আপনি ইনভাইট ইনভাইটেশন পাঠাইতে পারবেন আপনার পেজে কানেক্ট হওয়ার জন্য। এখন বিষয় হলো, যদি আপনি এটা করেন সেক্ষেত্রে আপনার পেজে এখন কিন্তু কোনো ধরনের কন্টেন্ট নাই, কোনো ভিডিও নাই, কোনো ফটো নাই, কোনো টেক্সট আপলোড করেনি। অন্তত ন্যূনতম পঞ্চাশ থেকে একশোটা ভিডিও বা কন্টেন্ট যখন আপনার পেজে আপলোড করা হবে তখন আপনি এই ইনভাইট ফ্রেন্ডের কাজটা করবেন। এ বিষয়ে যদি আপনার জানার কিছু থাকে আমার প্রোফাইলে ভিডিও আছে, সেটা দেখতে পারেন, অথবা দরকার পড়লে আমি পরবর্তীতে আপনাদের রিকোয়েস্ট পেলে ভিডিও বানিয়ে দেব। তো এখন আপাতত ইনভাইট করার দরকার নেই, কারণ কেউ এসে আপনার পেজে হ্যাঁ যদি ভিজিট করে, পেজে যদি কোনো ভিডিও না থাকে বা তারা দেখবে, শিখবে বা এনজয় করবে এরকম কোনো কন্টেন্ট না থাকে, সেক্ষেত্রে তো আপনাকে কেউ ফলো করবে না আর আপনি ফলোয়ারগুলোও পাবেন না। তো আপাতত এটা থাক, আমরা এখান থেকে নেক্সট প্রেস করে দেবো। এবার stay information about your page, এখানে আপনার পেজ সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে যেতে বলছে। মার্কেটিং অ্যান্ড প্রফেশনাল ইমেলস, এখানে তো মার্কেটিং অ্যান্ড প্রমোশনাল কোনো ইমেলস যদি আপনি পেতে চান, তো আমার দরকার নেই আপাতত, যা আছে এখানে ডিফল্ট সেটিং আমি এগুলো এখানে রেখে দিয়ে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে আপনার পেজটা মোটামুটি ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং এখানে আপনাকে সুইচিং করতেছে সরাসরি। তো আমরা কথা না বলে জাস্ট ওয়েট করব এবং পেজটার জন্য অপেক্ষা করব। দেখুন প্রফেশনাল লেভেলের পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন কাজটা কি আসলে এখানে আমার, এখন এখানে আমার যেটা কাজ সেটা হলো, আমরা যখন এখানে নিচে আসবো তাহলে এখানে আমাদেরকে কিছু অপশন দেখাবে, welcome a post, connect WhatsApp, add a button. এছাড়াও আরও সি মোড়ে যদি আমরা ক্লিক করি আরও কিছু অপশন এখানে আমরা দেখতে পাবো।
এগুলোকে হচ্ছে আমাদেরকে ফুলফিল করতে হবে, ঠিক আছে? তো ফুলফিল তো আমরা অবশ্যই করব, প্রত্যেকটাই আমরা ফুলফিল করব, যার যার মতো করে আপনারা এই ফিল ফিল আপ করবেন। তবে অপশনগুলো আমি আপনাদেরকে তো প্রথম দুইটা বুঝিয়েছি, অ্যাড এ প্রোফাইল পিকচার এবং অ্যাড এ কভার ফটো। অবশ্যই কিন্তু ইউনিক ফটো দিবেন যেগুলো আগে কোথাও আপলোড করেননি। অ্যাড এ বায়ো, বায়োতে যখন ক্লিক করবেন তখন এখানে আপনি পেজ সম্পর্কে আপনি কিছু লিখে দিবেন, যেটা আমি পরে লিখব। এরপরে নেক্সটে আসবে হচ্ছে চুজ এ ক্যাটাগরি। ক্যাটাগরিতে আমরা সিলেক্ট করেছি help people to find you. আপনার লোকজনকে, যখন লোকজন আপনাকে খুঁজবে, ধরুন আপনি আপনার পেজে আসলো, পেজে আসার পরে আপনার ভিডিওগুলো ভালো লাগলো, এখন তারা আপনার ইউটিউব চ্যানেল ভিজিট করতে চায় বা অন্য অন্য সোশ্যাল মিডিয়াগুলো ভিজিট করতে চায়, সেক্ষেত্রে আপনার যদি কোনো একটা ওয়েবসাইট থাকে, আপনি গুগলে যদি কোনো ওয়েবসাইট রান করেন সেই ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন। তো আমি এখানে লিঙ্ক your website, এইখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে অ্যাড, এই যে অ্যাড সোশ্যাল লিঙ্কস, এইখানে আপনি অ্যাডে ক্লিক করে আপনার সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো রয়েছে সেগুলো এখানে অ্যাড করতে পারেন। যেমন প্ল্যাটফর্মে ক্লিক করব, তারপরে এখান থেকে ধরুন আমি ইউটিউব দেবো, দিয়ে দিলাম, ইউজার নেম দিয়ে দেবো এখানে অ্যাট the rate of আমার যে চ্যানেলটা রয়েছে MRH TECH BANGLA, সেটা এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে? তো এটা আমি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি সেভে ক্লিক করলাম, তো আমার ওই অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে গেল। ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ইউটিউবের চ্যানেলটা অ্যাড হয়ে গেছে অলরেডি, এবং এখানে ক্লিক করে যে কেউ আমাকে কিন্তু ভিজিট করতে পারবে। আর অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা আপনি এইখানে অ্যাড করতে পারবেন। যেমন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই W dot YouTube YouTube dot com লিখলাম, দেন এখান থেকে আমি স্ল্যাশ দিয়ে at the rate of M R H tech Bangla, just আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা লিঙ্ক কিন্তু এখানে দিচ্ছি। এবার এখান থেকে আমি সেভে ক্লিক করলাম। যখন আমি এটা সেভে ক্লিক করলাম তখন আমার লিঙ্কটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেখুন আপনারা ভালোভাবে খেয়াল করলে জিনিসটা কিন্তু এখানে দেখতে পাবেন যে আমার এখানে কিন্তু ওয়েবসাইটটা অ্যাড হয়ে গেছে, এবং এখানে ক্লিক করলে যে কেউ কিন্তু এখানে সরাসরি যেতে পারবে। এভাবে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো একটার পর একটা করে অ্যাড করে দিতে পারবেন। নেক্সট যে কাজ আপনাকে সেটা হচ্ছে connect to WhatsApp business account. তো হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা অ্যাপস আছে কিন্তু, একটা বিজনেস এর জন্য আর একটা হলো আপনার নর্মালি ব্যবহার করার জন্য। এখন যদি আপনি বিজনেস অ্যাকাউন্ট রান করেন কোনো প্রয়োজনে, অবশ্যই আপনার একটা রান করা উচিত হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্ট, পরবর্তীতে আপনার কাজে লাগবে যখন আপনার পেজটা বড় হবে তখন ওই অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। এই জন্য একটা বিজনেস অ্যাকাউন্ট খুলে নেবেন এবং সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখান দিয়ে কানেক্ট করে নেবেন। তো আমার একটা বিজনেস অ্যাকাউন্ট আছে অলরেডি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে যে হোয়াটসঅ্যাপ বিজনেসে আমার একটা অ্যাকাউন্ট কিন্তু অলরেডি এখানে আছে, যেটাতে আমি ইউজ করি বিশেষ প্রয়োজনে। তো আপনারা চাইলে এভাবে অ্যাড করে নিতে পারবেন। এখানে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দিয়ে দিবেন এই পেজের সেটিংসের মধ্যে। যখন আপনি এখানে নাম্বারটা দিবেন একটা কোড যাবে, কোড দিয়ে ভেরিফাই করে নেবেন। আচ্ছা, নেক্সট যে অপশনগুলো আমাদের সামনে আসতেছে দর্শক শ্রোতা, রাইট এখানে হচ্ছে invite friend to like your page, এটা দরকার নেই আপাতত। অ্যাড অ্যান অ্যাকশন বাটন, এখানে যদি ক্লিক করি তো এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো একটা অপশন এখানে অ্যাড করতে পারেন। মেসেজের অপশন রয়েছে, WhatsApp message, call, send and mail, watch now, তারপরে হচ্ছে আরও এক্সট্রা অনেক অপশন থাকবে। তো আমি এখানে যদি ওয়াচ নাওতে ক্লিক করে নেক্সটে ক্লিক করি এবং এইখানে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দেই, তো এখানেও আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। যেভাবে আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম ঠিক সেইভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা যদি থাকে আর কি, আর না হলে যদি আপনার ওয়েবসাইট থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তা আমি এখানে দিয়ে দিলাম আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেলের নামটা দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে সেভে ক্লিক করে দিলাম। এখন যদি কেউ এই ওয়াচ নাও বাটনে ক্লিক করে তাহলে সরাসরি সে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে। এবং নেক্সটে ক্লিক করে দিলাম, আমার কার্যক্রম এখান থেকে সেভে ক্লিক করলাম, সেভ, বাস সেভ হয়ে গেল। এরপরে আরো কিছু আছে দর্শক শ্রোতা, নিচে আসার পরে এখানে আপনি welcome post আছে, যেমন আপনার পেজে যারা আসবে প্রথমে তারা কোন পোস্টটা দেখতে পাবে সেরকম একটা পোস্ট এখানে দিয়ে দিবেন। তো টোটালি এই বিষয়গুলো যখন আপনার ক্রিয়েট করা বা সেট আপ করা শেষ, তখন আপনার পেজের যে এই হেলথটা এটা আরো অনেক গুণ চলে আসবে এবং এখানে কিন্তু পেজের এনগেজমেন্ট বেড়ে যাবে। তো পেজ তো আমরা খুলে নিলাম, সেট আপ সম্পর্কে আমরা জেনে নিলাম, কিন্তু মেইন যে বিষয় এখানে সেটা হলো কাজ করা। প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি সপ্তাহে একটা দেন বা প্রত্যেক দিন একটা দেন বা সপ্তাহে তিন দিনে তিনটা দেন, ইচ্ছা আপনার। সপ্তাহের মধ্যে একটা দেন, দুইটা দেন, পাঁচটা দেন, এই কন্টিনিউয়াস সিস্টেমটাকে আপনাকে বজায় রাখতে হবে। আপনি যদি এক সপ্তাহে একটা ভিডিও দেন তাহলে প্রত্যেক সপ্তাহে একটা করেই দিবেন। যদি আপনি সপ্তাহে তিনটা দেন তিনটাই দিবেন, অথবা সপ্তাহে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিলে প্রত্যেক দিন একটা করে দিতে থাকবেন। আর যদি আপনি ভিডিও তৈরি করতে না পারেন, কোনো ধরনের ট্যালেন্ট নেই, তাহলে আপনি কোর্স করতেছেন ভিডিও তৈরি করার, সেক্ষেত্রে আপনি কোর্স শিখতে থাকবেন, তার সাথে সাথে টেক্সট আপলোড করতে থাকবেন। অর্থাৎ বিভিন্ন ধরনের কোটেশন লিখে আপনি নিজে লিখে সেগুলোকে আপনি এখানে ছেড়ে দেবেন। এভাবে আপনার পেজের এনগেজমেন্ট কিন্তু বজায় থাকবে। আর যদি আপনি পেজ খুলে রেখে দিলেন, কাজ করলেন না, আপনি আশা করতেছেন যে আপনি মনিটাইজেশন পাবেন, আসলে ভুল জগতে আছেন। মনিটাইজেশন পেতে হলে কাজ করতে হবে। যখন ফেসবুক দেখবে যে আপনি রেগুলার কাজ করতেছেন, কাজ করতেছেন, ভালোভাবে কাজ করতেছেন, এক মাস দুই মাস হয়ে গেছে, আপনার পেজটা একটা ভালো পজিশনে চলে গেছে, এনগেজমেন্ট চলে এসেছে, ফলোয়ার চলে এসেছে, তারা অটোমেটিক্যালি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পাইলে আপনি সব ধরনের ইনকাম পাবেন। একটা সাধারণ একটা লেখা লিখে পোস্ট করলেও সেই পোস্টটায় আপনার যতগুলো লাইক কমেন্টস আসবে সেটার উপরে আপনি ইনকাম পাবেন ফেসবুক থেকে। এরপরে আর কি দিবে ভাই? তো দর্শক শ্রোতা, যাই হোক, প্রফেশনাল লেভেলের পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা তো আমরা দেখলাম। এরপরে কন্টিনিউয়াস কাজ করতে থাকবেন। তারপরে যদি পেজে মনিটাইজেশন পান, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন, প্লাস হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা সহ এভরিথিং আমার এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, ফেসবুক পেজে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সবগুলো শেয়ার করে দেবো। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে।